দিশা নামের একটি মেয়ে পাঁচ ভাই এবং পাঁচ ভাবির সাথে বাস করত। পাঁচ ভাইয়ের একমাত্র বোন ছিল দিশা। দিশার পাঁচ ভাইয়ের নাম ছিল পল্টু, লালটু, চিন্টু, পিন্টু এবং রিন্টু। এদের মধ্যে প্রথম চারজনের অবস্থা খুব ভালো ছিল, অর্থাৎ প্রথম চারটি ভাই ভালো চাকরি করত। কিন্তু সবচেয়ে ছোট ছেলে অর্থাৎ দিশার ছোট ভাই রিন্টু একজন চাষি ছিল। সে তার নিজের জমিতে চাষের কাজ করত। দিশা একমাত্র বোন হওয়ায় সকলের তাকে ভালোবাসার কথা ছিল, কিন্তু তাদের পরিবারে এর বিপরীতটাই হয়ে থাকত। একদিন দিশা তার বড় ভাই পল্টুকে বলে, বর্দা, আমার তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, আমি অনেক ভালো নাম্বারও পেয়েছি। এখন তো আমাকে কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হওয়ার জন্য পঁচিশ হাজার টাকা লাগবে। তাই। দিশার কথা শেষ হওয়ার আগেই তার বড় ভাবি মণি বলে ওঠে, হ্যাঁ জানতাম আমি, তুমি টাকা চাইতেই এসেছো। দেখো দিশা, তোমার তো বোঝা দরকার, আমি এখন প্রেগনেন্ট, দুদিন পর আমাদের বাচ্চা কাচ্চা হবে। সব টাকা যদি তোমার পেছনেই খরচ করে দিই তাহলে আমাদের ভবিষ্যৎটা কি হবে বলো তো?
আহা মনি, তুমি থামো তো, আমি ওকে বুঝিয়ে বলছি। দেখ দিশা, ছোটবেলা মা মারা যাওয়ার পর থেকে আমরা ভাইয়েরা মিলে তোর পেছনে আমরা অনেক টাকা নষ্ট করেছি, কিন্তু এখন আমার ব্যবসার অবস্থা খুবই খারাপ যাচ্ছে। তুই বরং লালটু, চিন্টু, পিন্টু ওদের কাছ থেকে চেয়ে নে। আমার কাছে এখন অত টাকা নেই, আমি দিতে পারবো না।
ঠিক আছে দাদা, আমি তাহলে মেজদাকে বলে দেখি। এরপর দিশা তার মেজ ভাইয়ের কাছে কলেজের ফিস চায়।
কি, সকাল সকাল পঁচিশ হাজার টাকা চাইতে এলি? এত টাকা আমি কোথায় পাবো? আমার এখন অনেক হাত টানাটানি, আমি এত টাকা দিতে পারবো না এখন। বাকিদের কাছ থেকে চেয়ে দেখ কি বলে।
হ্যাঁ সেটাই তো, আগে যখন তোমার ভাইয়ের ঘর সংসার ছিল না তখন তোমাকে অনেক দেখেছে। এখন তো আমাদের আলাদা একটা সংসার হয়েছে, দুটো বাচ্চা আছে, কত খরচ বলো তো। আর এমনিতেও এত পড়াশোনা করে কি হবে বলো তো? বাড়ির কাজ করো, তার থেকে কাজের বুয়াকে যে টাকা দেয়া হয় ওটা তোমার হাতে দিলে তবুও তোমার হাত খরচাটা বেরিয়ে যাবে। তাছাড়া তুমি যা পড়েছো অনেক পড়েছো, তোমার ভাইয়েরা তোমার জন্য যা করেছে অনেক করেছে বাবা। দিশা এ কথা শুনে ওখান থেকে চলে যায়। সে চিন্টু এবং পিন্টুর কাছে গিয়েও টাকা চায়, কিন্তু তারাও দিশাকে টাকা না দিয়ে তাড়িয়ে দেয়। দিশা আর কলেজে পড়াশোনা করতে পারবে না ভেবে অনেক কান্নাকাটি করে।
হে আল্লাহ, মা বাবা আমাকে রেখে কেন চলে গেছে? আমাকে নিয়ে সবার কত অসুবিধা হচ্ছে, কেউ আমাকে সহ্য করতে পারছে না। আমার কপাল এত খারাপ কেন? পাঁচ ভাইয়ের একমাত্র বোন হয়েও আমাকে কেউ একটুও ভালোবাসে না। তখন সেখানে ছোট ভাই রিন্টু ও ছোট ভাবি কবিতা আসে। দিশা, তুমি কাঁদছো কেন এভাবে? আমরা আছি তো এখনো। ওরা টাকা দেয়নি তাতে কি, আমরা টাকার ব্যবস্থা করব। তোমার ছোট ভাই আর ছোট ভাবি সবসময় তোমার পাশে থাকবে। না ছোট ভাবি, তোমরা এত টাকা কোথায় পাবে বলো? তোমাদের এত কষ্টের সংসার, তার উপর আমার খাওয়া পড়ার সমস্ত দায়িত্ব তোমরা নিয়েছো। আমার তো বোঝা উচিত ছিল। আমার ভাইয়েরা আমাকে দুমুঠো ভাত দিতে অস্বীকার করে, তারা আবার আমার পড়াশোনার খরচ কি করে দেবে? আমি হয়তো অনেক বেশি আশা করে ফেলেছি।
এমন বলিস না দিশা, ওরা টাকা দেয়নি তাতে কি, আমি আমার একমাত্র বোনকে কলেজে ভর্তি করব। মা বাবাকে দেয়া কথা ওরা হয়তো ভুলে গেছে, কিন্তু আমি ভুলবো না কোনোদিনও। আমি আমার একমাত্র বোনের চোখে জল দেখতে পারবো না।
কিন্তু ছোটদা, তুই এত টাকা কোথায় পাবি? তুই তো জমিতে চাষ করে অনেক কম টাকা উপার্জন করিস।
সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, তোর পড়াশোনার সব দায়িত্ব আমার। আমি জমি বিক্রি করে টাকা ব্যাংকে রেখে দেব, যাতে তোকে আর কারো কাছে হাত পাততে না হয়।
হ্যাঁ দিশা, তুমি আর চিন্তা করো না, এবার চুপ করো, চলো খেয়ে নেবে চলো। রিন্টু তার জমি বিক্রি করার জন্য চলে যায়, কিন্তু তার জমি জলাভূমি হওয়ায় অনেক কম টাকায় অনেক জমি বিক্রি করে দিতে হয়। সেই টাকা দিয়ে সে দিশাকে কলেজে ভর্তি করে দেয়। দিশা অনেক খুশি হয়। এটা দেখে দিশার বাকি চার ভাবি হিংসায় জ্বলে ওঠে। হুম, বেশি টাকার গরম দেখাচ্ছে। বোনের পড়াশোনার খরচ দেবে কি করে? নিজেদেরই তো ঠিক করে খাওয়া হয় না। মহান হওয়ার চেষ্টা করছে। ভালো হয়েছে আমাদের, আর ফালতু টেনশন নিতে হবে না। হ্যাঁ, আমিও লালটুকে বলেই দিয়েছি, বোনের পেছনে যদি একটা টাকাও নষ্ট করে তাহলে হয় আমি এ বাড়িতে থাকবো, না হলে ওর ওই বোন থাকবে। বাপ মা মরে গেছে আর এই আপদটাকে ছেড়ে গেছে, একদিন ঠিকই কোনো অঘটন ঘটিয়ে আসবে। হ্যাঁ, বাদ দাও তো, যারা দায়িত্ব নিয়েছে তারা বুঝবে, আমাদের কি। এইভাবে দিশার চার ভাবি দিশাকে নিয়ে মন্তব্য করছিল। কবিতা তাদের মন্তব্য শুনে বলে, দিদি তোমরা এমন কেন করো দিশার সঙ্গে? ও বেচারির দোষটা কি বলো তো? আমাদের তো একটা মাত্রই ননদ, ওকে যদি আমরা পাঁচজনে সমানভাবে দেখি তাহলে তো ওর জীবনে কোনো কষ্টই থাকবে না। ও তো আমাদের ছোট বোনের মতোই, ওকে আমরা না দেখলে কে দেখবে? ওর আর কে আছে বলো তো?
এই তুই চুপ কর, এমন করছিস যেন তোর বর লাখ টাকা ইনকাম করে। আমাদের অত টাকা নেই বুঝেছিস? তোর টাকা থাকলে তুই দেখ না, তোর বোন সমান একমাত্র ননদকে আমাদের বেশি জ্ঞান দিতে আসবি না, যা এখান থেকে। রিন্টু এবং কবিতা অনেক কষ্ট করে দিশার পড়াশোনা করাতে সক্ষম হয়। দিশার বিয়ের বয়স পেরিয়ে যাওয়ায় রিন্টু ও কবিতা ওর বিয়ে নিয়ে চিন্তা করলেও বাকিদের তাকে নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। রিন্টু ও কবিতা দিশার বিয়ের সম্বন্ধ দেখা শুরু করে।
বড়দা, তোরা দিশাকে নিয়ে একবারও চিন্তা করছিস না? ওর তো বয়স হচ্ছে, আর কবে ওকে বিয়ে দিবি? আমরা পাঁচ ভাই মিলে কিছু কিছু টাকা দিলে ওর বিয়েটা তো খুব ভালোভাবেই হয়ে যাবে। বাবা নেই, মা নেই, বোনটাকে কে বিয়ে দেবে আমরা যদি না দিই? সবই তো বুঝতে পারছি রিন্টু, কিন্তু শুধু বোনের কথা ভাবলে তো হবে না, আমার তো বউ বাচ্চারা আছে। এখন আমার হাতে টাকা পয়সা নেই একদমই।
রিন্টু, তুমি ওর বিয়ে দেবে বিয়ে দেবে তো করছো, দিশা দেখতে যা কালো, ওকে তো কেউ বিয়ে করতেই চাইছে না। শুনলাম সবাই নাকি লাখ লাখ টাকা যৌতুক চাইছে। এত টাকা কি আমাদের পক্ষে দেওয়া সম্ভব?
বড় ভাবি, আমি সেটাই বলছি, পাঁচ ভাই যদি ভাগাভাগি করে টাকা দিই তাহলে তো সমস্যা হবে না। সমস্যা হবে না মানে? আমার কাছে অত টাকা নেই, আমি দশ হাজার টাকার বেশি দিতেই পারবো না ওর বিয়ের জন্য। ব্যাস, এই আমি বলে দিলাম। আমিও তো এখন টাকা দিতে পারবো না, তোরা খরচ কর, আমি পরে তোদের দিয়ে দেব। তোরা সবাই এমন বললে কি করে হবে? আমার জমি জায়গা তো সব বিক্রি করে ফেলেছি, তাও তো আমি জমি বিক্রি করে কিছু দিলাম, তোরা অল্প কিছু দিলেই হয়ে যেত। যতই হোক দিশা তো তোদেরও বোন হয় নাকি, তাও আবার একমাত্র বোন আমাদের।
শোনো রিন্টু, আমরা এখন কেউ টাকা দিতে পারবো না। তোমার আদরের বোনকে কিভাবে বিয়ে দেবে বুঝে নাও। আমি বলেছিলাম কালো মেয়েকে পড়িয়ে কোনো লাভ হবে না। এতদিনে ওর পেছনে এত টাকা নষ্ট না করে ওর বিয়ের জন্য টাকাগুলো জমাতে পারতে। ছাড়ো তো, ফালতু টেনশন নিয়ে লাভ নেই। আমার তো মনে হচ্ছে আমাদের একমাত্র ননদের কপালে বিয়েই লেখা নেই। ও হয়তো সারা জীবন এভাবেই আমাদের জ্বালাবে। দিশা ঘরের ভেতর বসে বসে তাদের সকল কথা শুনছিল। সে মনে মনে অনেক কষ্ট পায়। হে উপরওয়ালা, তুমি আমাকে তুলে নাও, আমি সবার কাছে বোঝা হয়ে গেছি, আমি মরে যেতে চাই। আমার কপালে তুমি কেন এত কষ্ট লিখেছো? দিশা, তুমি আবার কান্নাকাটি করছো? আমরা আছি তো, তোমার ছোটদা সব ঠিক করে দেবে, দেখো তুমি।
হ্যাঁ বোন, আমি তোর বিয়ে দেব। আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকা জমাবো, আমার একমাত্র বোনের অনেক ধুমধাম করে বিয়ে দেব। সবাই তাকিয়ে দেখবে যে কার বিয়ে হচ্ছে, তুই দেখে নিস।
রিন্টু আরো বেশি করে কাজ করতে শুরু করে, এমনকি কবিতাও লোকের বাড়িতে কাজ করে টাকা জোগাড় করতে থাকে। একদিন হঠাৎ দুজন উকিল তাদের বাসায় আসে।
মিস দিশা বাড়িতে আছেন?
হ্যাঁ আছেন, কিন্তু আপনারা কে বলুন তো?
আমি উকিল, দিশার সাথে কথা বলতে এসেছি।
হ্যাঁ বলুন, আমি দিশা।
এই নিন আপনার নামের জমির দলিলপত্র।
দলিলপত্র মানে কিসের দলিলপত্র আর কোন জমি?
আপনার চার ভাইয়ের নামে যে দলিলপত্র ছিল, আসলে অনেক বছর আগে আপনার চার ভাই জোর করে সমস্ত সম্পত্তি নিজেদের নামে লিখে নিতে চেয়েছিল। তোমার ভাইরা তোমার সাথে সাথে তোমার ছোট ভাইকেও সম্পত্তি থেকে বঞ্চিত করে। ছোট ভাইকে অনেক কম জমি দিয়েছিল, তখন রিন্টু সাহেব অনেকটাই ছোট ছিল। তোমার মা চালাকি করে লিখে দিয়ে গিয়েছিল যে তোমার পঁচিশ বছর হয়ে যাওয়ার পর তোমার চার ভাইয়ের সমস্ত সম্পত্তি তোমার নামে ট্রান্সফার হয়ে যাবে।
মানেটা কি? আমাদের সমস্ত সম্পত্তি দিশার নামে হয়ে গেছে? কিন্তু এটা তো অন্যায়। ও তো এই বাড়ির মেয়ে, ও সব পাবে আর ছেলেরা কিছু পাবে না কেন?
আমি তো জানি না, আপনার শাশুড়ি মা ভালো কিছুই ভেবে হয়তো করে গেছেন। শুধু তাই নয়, দিশার নামে তার মা দশ লাখ টাকার একটা পলিসি করে গেছেন। পনেরো বছরে তিরিশ লাখ টাকা হয়ে গেছে সেটা। এই নাও দিশা, তোমার সমস্ত ডকুমেন্টস গুলো বুঝে নাও।
হে বাবা, এসব কি হচ্ছে? সবকিছু বুড়িটা তার একমাত্র মেয়ের নামে করে দিয়ে গেল। মা যা করেছেন ঠিক করেছেন, কারণ মা তোমাদের সবাইকে ভালো করেই জানতো যে তোমরা ভবিষ্যতে দিশাকে দেখবে না, আর সত্যি তাই হলো। আমি খুব খুশি দিশার জন্য, আমি খুব খুশি। বাড়ির সবাই এই কথা জানার পর সবার মাথায় আগুন চলে যায়। সবাই দিশার কাছ থেকে সম্পত্তি নেয়ার জন্য চক্রান্ত করতে থাকে। দিশাকে নানানভাবে বোঝাতে শুরু করে। তার সঙ্গে সবাই অনেক ভালো ব্যবহার করে, কিন্তু দিশা কারো কোনো কথাই পাত্তা দেয় না।